কেমন হবে পৃথিবী যদি একটাও গাছ না থাকতো? এমনটা ভাবতে পারেন? মনে করুন একদিন সকালে উঠে দেখলেন পৃথিবীর প্রতিটা গাছ উধাও, একটা গাছও নেই, কোনো বৃক্ষ, ফুল বা ফল নেই। তবে কি হবে? আমরা কি বাঁচতে পারবো? এই পৃথিবী কি একেবারে নষ্ট হয়ে যাবে? এই প্রশ্নটার উত্তর পেতে চলুন আজকের what if ভিডিওতে। কিন্তু আপনি কি জানেন এমন একটা পৃথিবী, এটা কি একদমই সম্ভব? একটু অপেক্ষা করুন, শকিং তথ্য আসছে। গাছ কীভাবে আমাদের জীবন রক্ষা করে? প্রথমে ভাবুন গাছের ভূমিকা কি। একবারও কি ভেবেছেন যে কোনো গাছ আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ? গাছ আমাদের অক্সিজেন দেয়, শুধু তাই নয়, গাছ আমাদের মাটি, জল এবং পরিবেশকে সঠিকভাবে বজায় রাখে। আসুন দেখি কিছু চমকপ্রদ তথ্য। গাছ পৃথিবীতে অক্সিজেন তৈরি করার জন্য সবথেকে বড় উৎস। আজকাল বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়ছে। আপনি কি জানেন প্রতি বছর গাছেরা 25% কার্বন ডাই অক্সাইড শোষণ করে? এটা বন্ধ হয়ে গেলে পৃথিবীতে অক্সিজেনের পরিমাণ কমে যাবে এবং জীবিত থাকা একদম ভীষণ চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। কিন্তু শুধু অক্সিজেনের জন্য নয়, গাছ আমাদের মাটি রক্ষা করে, বৃষ্টির জল শোষণ করে আর জলবায়ু নিয়ন্ত্রণে সাহায্য করে। এখন চিন্তা করো, যদি এই সব কিছু একদমই বন্ধ হয়ে যায় তাহলে কি হবে? গাছ ছাড়া পৃথিবী কি পুরোপুরিভাবে মৃত হয়ে যাবে? কিছু গবেষণা বলছে গাছ না থাকলে তাপমাত্রা বাড়বে, জলবায়ু পরিবর্তন আরও তীব্র হবে। আপনি কি জানেন গাছের মূলে থাকা রুট সিস্টেম মাটিকে অক্ষত রাখে, নিশ্চিত করে? তবে যদি গাছ না থাকে তাহলে কি হবে? দেখুন, পৃথিবী পুরোপুরি মরুভূমিতে পরিণত হয়ে যাবে। এখন আপনি ভাবছেন মরুভূমির মতো হয়ে গেলে কি হবে? কি মরুভূমি না হলে তাহলে কি হবে? উত্তরটা আর একটু ভয়ঙ্কর। যদি গাছ না থাকে তাপমাত্রা বেড়ে গিয়ে পৃথিবীর একদম অগ্নিগর্ভ হয়ে যাবে। সেটা কি আপনাদের মনে হয়? গাছের আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা হলো খাদ্য উপাদান। আমরা যে খাবার খাই তার অধিকাংশই গাছ থেকেই আসে, আর গাছ ছাড়াও কৃষি করা সম্ভব নয়। তবে যদি গাছ না থাকে আমাদের খাওয়ার জন্য খাদ্য কোথা থেকে আসবে? তবে সেখানেই শেষ নয়। গাছের মধ্যে আমরা বিভিন্ন ধরনের ফল, সবজি, মশলা পাই। আর গাছ ছাড়া আমরা কি এমনকি প্রাণী জগতও বাঁচতে পারবে না।
অথবা কি হবে যদি প্রাকৃতিক জীব বৈচিত্র্য মুছে যায়? পৃথিবী কি নিঃসঙ্গ হয়ে যাবে? এই প্রশ্নের উত্তর আসছে। ভবিষ্যতে যদি গাছ না থাকে আমরা বাঁচতে পারবো কি? দেখুন, পৃথিবীতে 380 মিলিয়ন বছরের ইতিহাসে একটাও গাছ না থাকলে মানুষ এবং অন্যান্য জীবনযাত্রাকে টিকে থাকতে পারবে না। তাপমাত্রা বয়ে যায় বিপজ্জনকভাবে। এছাড়া পৃথিবী ভয়ঙ্কর হয়ে যাবে। গাছের পাতা সূর্যের আলো শোষণ করে, কিন্তু এখন সেই ছায়া রক্ষা করবে কে? তবে সমস্ত কিছু খারাপ নয়। বিজ্ঞানীরা এমন কিছু প্রযুক্তি বিকাশ করেছেন যা আমাদের অরণ্যবিহীন পৃথিবীতে বাঁচাতে সাহায্য করতে পারে। উদাহরণ হিসাবে হাওয়ায় অক্সিজেন মিশ্রিত করার জন্য বিভিন্ন কৃত্রিম ব্যবস্থা উদযাপন করা হয়েছে। তবে সেগুলো কি পর্যাপ্ত হবে? তবে যেহেতু গাছ পৃথিবীর একদম হৃৎস্পন্দন, আমাদের পৃথিবীকে বাঁচাতে চাইলে সেই হৃৎস্পন্দনকে ফিরিয়ে আনতেই হবে। আপনি কি বিশ্বাস করেন গাছ ছাড়া পৃথিবী কি বাঁচতে পারবে? এমন এক পৃথিবী যেখানে কিছুই সবুজ থাকবে না, এই পৃথিবী কি ভাববেন কখনো? এটা তো শুধু একটা হোয়াট ইফের প্রশ্ন ছিল, কিন্তু মনে রাখবেন এই ভাবনা আমাদের প্রতিদিনের কাছে গুরুত্ব দিচ্ছে। এখনও সময় আছে পৃথিবী বাঁচানোর জন্য যদি আমরা সকলে মিলে কাজ করি। আপনার কি মনে হয়, গাছ ছাড়া পৃথিবী একেবারে হারিয়ে যাবে নাকি প্রযুক্তি আমাদের বাঁচাতে পারবে? কমেন্টে আপনার মতামত লিখে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন। আর একটা অবিশ্বাস্য হোয়াট ইফের ভিডিও দেখতে চান তাহলে আমার পরের ভিডিওটা একদম দেখতে ভুলবেন না। যদি 5 মিনিটের জন্য অক্সিজেন উধাও হয়ে যায় তাহলে কি হবে? দেখা হবে পরের ভিডিওতে। Till then, stay curious and say what if.